এমন এমন লোক পেয়েছে যারা জনপ্রতিনিধিত্ব করেন, তাদের নামে কার্ড হয়েছে এবং তারা এখন আবার ফেসবুকে বিভিন্ন জায়গায় স্ট্যাটাস দেয় যে আপনারা আমার বাসা থেকে কার্ড নিয়ে যাবেন। এটা কি গ্রহণযোগ্য বলেন আপনারা? এই বলেন যে গ্রহণযোগ্য? এখন আমরা চাই যারা অসচ্ছল পরিবার তাদের তারা যেন কার্ড পায়, এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই সমস্যার সমাধান না হলে আবার আপনাদেরকে এখানে ডাকা হবে, দয়া করে আসবেন। আমাদের এই অসচ্ছল মানুষরা যতদিনে সবাই কার্ড না পাবে ততদিন এই আন্দোলন চলবে।
টিসিবির কার্ড দিয়েছে তাদেরকে, বিশেষ করে যে ডিলার ভাই, তাদের আকর্ষণ করে বলছি যে আপনাদের দোকান দোকান বন্ধ রাখবেন, আপনারা কেউ টিসিবির মাল ছাড়বেন না। আপনারা ছাড়লে আমাদের এই মানববন্ধন আমরা স্থায়ী করে রাখবো এবং আপনাদের দোকানে আমরা তালা লাগিয়ে দেব।
কার্ড পেয়েছে কারা? কার্ড পেয়েছে বিত্তবান, সচ্ছল পরিবার, অথচ হতদরিদ্র, রিক্সা চালক, শ্রমিক, তারা কিন্তু আমরা এখনো কার্ড পাই নাই। আমাদের এই কার্ড যতদিন পর্যন্ত আমরা হাতে না পাবো কোনো টিসিবির মাল বিতরণ করা হবে না, এবং যতদিন পর্যন্ত এর সংশোধন না হবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
এখন এই মুহূর্তে আমাদের কোন ব্যবস্থা হইতে আসে না, আমাদের কার্ড বন্ধ, অনেক কার্ড বন্ধ, যারা পাওয়ার যোগ্য এই বন্ধ, আর যারা যোগ্য না এরা এরা অনেকেই পাইতে আছে। এই এখন এই মুহূর্তে কেউ স্বামী নেই, কেউ অন্ধ, প্রতিবন্ধী, পঙ্গু, এই ধরনের অনেক লোকেরাই পায় না। তাহলে এইটা কি করার আছে? এইটা কি সরকারের কোনো সংস্কার হইল? এইটার কোনো সংস্কার না। সংস্কার অন্যান্য কাজ আছে, এইগুলো সংস্কার। মানুষের পেটে লাথি, গরিবের পেটে লাথি, এইটা কোনো সংস্কারের মধ্যে পড়ে না। এখন আমাদের দাবি, আমরা যারা বাত হয়ে গেছি।